আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে দেখাবো যে আমরা যখন পিকচার Enhance করি তখন কিন্তু পিকচারের ফেস কোয়ালিটি বা পিকচারটা কিন্তু এখানে বোঝা যায় না। আপনারা এখন যেরকমটা দেখতেছেন পিকচারে কিন্তু ফেস পুরাই নষ্ট হয়ে গেছে। এবং আমরা এই ধরনের যদি Enhance করার পর যদি আমরা ফেস ফেসটাকে এরকম ক্লিয়ারনেস করতে পারি সেটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো মূলত আজকের ভিডিওতে দেখাবো যে Enhance করে দেন আপনি আপনার পিকচারটার ফেসটা কীভাবে ক্লিয়ার করবেন। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এখানে দেখেন Enhance করার পরে কিন্তু আমাদের ফেসটা ক্লিয়ার আছে। তো মূলত এটাই মূলত আজকের টপিক, এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back. তো এই ধরনের ফটোগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে বর্তমানে অনেকটাই ট্রেন্ডিং। চাইলে আপনারা যে কোনো ফটো এই ধরনের এডিটিং করে নিতে পারবেন। এর জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। দেন এখান থেকে যে গুগল সার্চটা আছে এখানে আমরা সার্চ করব K R E A space A I অথবা ডট এআই। ওকে, জাস্ট লিখে সার্চ দেবেন, দেখবেন এখানে আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, এই নামে যে ওয়েবসাইটটা। তো এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। ওকে, তো ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের যে হোম পেজটা, আমরা আমাদের হোম পেজটা এইরকম দেখতে পাবো। এখানে একটা জিমেল জাস্ট কানেক্ট করে নেবেন। পর এখান থেকে আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করবো লেফট সাইডে এবং ইনহ্যান্সে ক্লিক করব। ওকে, এখান থেকে হচ্ছে আমাদের ফটো সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক here এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করব। ওকে, আমরা এখান থেকে একটি গ্যালারি থেকে, যেহেতু আমাদের অনেকগুলো ফটোস আছে সেক্ষেত্রে আমরা এখান থেকে একটি গ্যালারি থেকে একটি নর্মাল ফটো সিলেক্ট করব, একটি পিকচার খুঁজে বের করবো। ওকে, যেটাকে আমরা এডিটিং করব। তো আমরা এখান থেকে এই পিকচারটিকে নিয়ে নিব, জাস্ট একটি নর্মাল পিকচার আমরা এখানে নিয়ে নিব। ওকে, এবং এখান থেকে পিকচারটা আপলোডিং হচ্ছে। দেন এখান থেকে আমরা নিচে চলে যাব এবং এখান থেকে কত এক্সে আমরা রাখতে চাই এটাকে ষোলো এক্স সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচ থেকে ইনহ্যান্সে ক্লিক করব এবং ইনহ্যান্সে ক্লিক করার পর আমাদের জাস্ট নিচে দেখছেন যে ইনহ্যান্সিং হচ্ছে এবং এর সাথে সাথে আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এখানে ইনহ্যান্সিং হওয়া পর্যন্ত। খুব বেশি সময় লাগবে না একটা ফটোর ক্ষেত্রে, জাস্ট একটু ওয়েট করতে হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিকচারটি এনহ্যান্সিং কমপ্লিট। জাস্ট আমরা যদি পিকচারের উপরে ক্লিক করি এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল স্কাই এবং যে কিছু সব কিছু কিন্তু এখানে চেঞ্জেস দেখতে পাচ্ছেন। ওকে, তো এখান থেকে আমরা যেটা করবো, আমাদের কিন্তু জাস্ট ফেসের যে কালারটা এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা এইটা ঠিক করার জন্য আপাতত আমরা এখান থেকে পিকচারটিকে ডাউনলোড দিয়ে নিব। ওকে, পিকচারটিকে জাস্ট ডাউনলোড দিব। ডাউনলোড দেওয়ার পর আমরা এখান থেকে স্ন্যাপচ্যাট যে অ্যাপ্লিকেশনটিকে আছে এটাকে ইনস্টল করে নিব। প্লে স্টোর থেকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে স্ন্যাপচ্যাট নামে যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে ইনস্টল করে নেবেন। এখান থেকে ইন পিকচারগুলো যেগুলো ফেস বোঝা যায় সেগুলো কিন্তু আপনারা যখন এনহ্যান্সিং করবেন তখন কিন্তু এরকম সমস্যাটা হয়, যেটা হয়তো বা অনেকেই দেখায় না যে এগুলো কীভাবে ঠিক করবেন। তো মূলত যেগুলো হচ্ছে এমনি স্কাই ভিউ, যেখানে কোনো অবজেক্ট থাকে না, সেক্ষেত্রে এখান থেকে স্ন্যাপচ্যাট যে অ্যাপ্লিকেশন এটাকে ওপেন করব।
ওপেন করার পর এখান থেকে প্লাস ওখানে চাপ দিব। তারপর এখান থেকে আমরা পূর্বের যে অরিজিনাল পিকচারটি আছে ওইটাকে সিলেক্ট করব। এর জন্য আমরা গ্যালারিতে যাব, যাওয়ার পর আমরা অরিজিনাল যে পিকচার আছে মূলত যেটা এডিটিং করছি তো ওই পিকচারটাকে সিলেক্ট করব এবং এখান থেকে টুলস অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে ডাবল এক্সপোজার যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ইমেজ সিলেক্ট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে এইমাত্র যেটা এডিটিং করলাম অর্থাৎ Enhance করলাম এটাকে সিলেক্ট করব। ডাউনলোড অপশন থেকে এটাকে সিলেক্ট করলাম। করার পর এটাকে এটা অপাসিটিটাকে ফুল করে নেব। ওকে, ফুল করে নিলাম। নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। এটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসটা কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আগে যেরকম ছিল। তো এখান থেকে আমরা এই অপশনটাতে ক্লিক করব এবং এখান থেকে ভিউ এডিটসে ক্লিক করব এবং এখান থেকে আমরা ডাবল এক্সপোজার যে অপশনটি আছে এই লেয়ারে ক্লিক করব, এডিট অপশনে ক্লিক করব এবং এইখান থেকে আমরা এটাকে জুম করব। করার পর এটা আমরা এটাকে ব্রাশ করে নিব ফেসটুকু। ওকে, এখান থেকে আমরা জাস্ট এটাকে ব্রাশ করে নিব যতটুকু আমরা পূর্বের আগের মতো রাখতে চাই। জাস্ট এখানে ফেস নিলে হবে, আমার যাতে ফেসটা বোঝা যায়। এখানে ড্রেস আপ বা অন্য কিছু আপনার প্রয়োজন নেই। ওকে, এখানে জুম করার কারণে কিন্তু ফটোর রেজুলেশন একটু খারাপ থাকার কারণে ফেটে যাচ্ছে। আমরা যখন এটাকে জুম আউট করবো তখন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখন যদি আমরা দেখি আমাদের ফেসটা কিন্তু এবং আগের যেটা ছিল পুরো কিন্তু ভিন্ন রকম। ওকে, আমরা যেমন এতটুকু ব্রাশ করছি, জাস্ট এতটুকু ব্রাশ দেখাচ্ছে। ওকে, এবং আমরা এখান থেকে টিক অপশনে ক্লিক করব। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা চেঞ্জেস। ওকে, দেন হচ্ছে আমরা এখন জাস্ট এটাকে সেভ করার জন্য এখান থেকে আমাদের ব্যাক করলে হবে। এখানে ফেস ঠিক আছে। অন্যান্য ভিডিওর ক্ষেত্রে আপনি এরকমভাবে করে নেবেন। দেন এখান থেকে আমরা এক্সপোর্টে ক্লিক করবো এবং হচ্ছে সেভে ক্লিক করবো। তো এখানে আমাদের ফটোটি সেভ হয়ে যাবে। এখানে আমরা ভিউ দেখতে পারি আমাদের পিকচারটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এইভাবে এই ধরনের ফটোগুলো এডিটিং করতে পারেন। ইনহ্যান্সে কোনো রকম সমস্যা হলে ফেস বোঝা না গেলে আপনারা এইভাবে ফটোগুলোকে ঠিক করে নিতে পারবেন। তো মূলত আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। শুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।